নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে সন্ধ্যাবেলা টিফিনের জন্য দারুণ একটা রেসিপি শেয়ার করব। আর এটা একদিন খেলে রোজ রোজই খেতে ইচ্ছে করবে, এতটাই ক্রিস্পি আর ক্রাঞ্চি আজকের এই রেসিপিটা। আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে potato bread roll. তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। পটাটো ব্রেড রোলের জন্য আমি এখানে স্লাইস করা পাউরুটি নিয়েছি। প্রথমে পাউরুটিগুলো কেটে নেব। একটা ছুরি দিয়ে পাউরুটির সাইডের যে কালো অংশগুলো সেগুলো কেটে দেব, আর মাঝখানের যে সাদা অংশটা ওটা দিয়ে আজকের এই রেসিপি তৈরি করব আমি। ঠিক এরকমভাবে ছুরি দিয়ে সাইডের অংশগুলো কেটে নিচ্ছি। এটা কাটা হয়ে গেছে। এইভাবে সবগুলো স্লাইস করা পাউরুটি আমি কেটে নেব। আর বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন। এতে পরবর্তী সমস্ত রান্নার ভিডিওর নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকেও ফলো করে দেবেন। এইভাবে সব পাউরুটি আমি কেটে নেব। স্লাইস করা সব পাউরুটি কেটে নিয়েছি। আর এখন আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি, বড় সাইজের একটা আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে খুব ভালো করে একটা চামচ দিয়ে ম্যাশ করে নেব। এই আলু দিয়ে পটাটো ব্রেড রোলের আলুর পুর বানাবো। প্রথমে আলু খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি, কোনো রকম যেন আলুর গোটা গোটা ভাব না থাকে, ঠিক সেরকমভাবেই আলুটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। আলু ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব কুচনো পেঁয়াজ। একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি। তারপরে দিলাম ঝালের জন্য একটা লঙ্কা। এখন দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখন দিচ্ছি পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। সব কিছু দিয়ে খুব ভালো করে একসাথে এটাকে মাখিয়ে নেব। আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই potato bread roll recipe খেতে খুবই মজার, এছাড়া খুবই সুস্বাদু। সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখন অল্প অল্প করে আলু নিয়ে এরকম লম্বা মতন শেপ করে দেব। এটা আমি পাউরুটির মধ্যে দেব পুর হিসাবে। পুরো আলু মাখানোটা দিয়ে এরকম লম্বা আমি শেপ করে দেব পাউরুটির মধ্যে দেওয়ার জন্য।
সবটুকু আলু দিয়ে আমি এরকম বানিয়ে নিয়েছি। এরপরে কিছুটা জল নিয়েছি আর কেটে রাখা পাউরুটিগুলো নিয়ে এসেছি। তারপর পাউরুটিটা এরকম দুপিট ভালো করে ভিজিয়ে নেব। ভিজিয়ে নেওয়ার পরে দু হাতে চেপে জলটাকে এরকম বের করে দেব পাউরুটি থেকে। খুব ভালোভাবে চেপে নেব, তাহলে পাউরুটি থেকে পুরো জলটাই বেরিয়ে যাবে। তারপরে আলুর পুর ঠিক মাঝখানে দেব পাউরুটির, আর দুদিক থেকে এরকম রোল করে দেব। খুব ভালোভাবে কোনাগুলো চেপে দেব যাতে খুলে না যায়। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দরভাবে পাউরুটি দিয়ে bread roll আমি তৈরি করে দিলাম। সব কটা পাউরুটি দিয়ে এরকমভাবে তৈরি করে নেব। প্রথমে আমি পাউরুটি জলে ভিজিয়ে পাউরুটি থেকে খুব ভালো করে হাত দিয়ে চেপে জলটা এরকম বের করে নেব। আর তারপরেই আলুর পুর মাঝখানে দেব আর পাউরুটি দিয়ে দুদিক ভালোভাবে চেপে দেব। সব কটা potato bread roll এরকমভাবেই আমি তৈরি করে নেব আর তারপরে এগুলোকে ভেজে নেব। সব কটা potato bread roll বানানো হয়ে গেছে, এখন এগুলোকে ভেজে নেব। কড়াইতে আমি রিফাইন তেল দিয়েছি আর তেলটা খুব ভালো করে গরম করেও নিয়েছি। এখন এক এক করে potato bread রোলগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আর এগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে দিতে হবে। লোয়ে রেখে ভেজে নিলে এগুলো খুব ভালোভাবে ভাজা হবে, এছাড়া ক্রাঞ্চি আর মুচমুচেও হবে। ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে, এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। সবকটা potato bread roll ঠিক একই রকমভাবেই আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আর লাল লাল করে ভাজবো, তাহলেই এগুলো বেশ সুন্দর মুচমুচে হবে আর খেতেও খুবই ভালো লাগবে। এইগুলোও ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি আমি। ভাজা হয়ে গেলে টমেটো সস দিয়ে গরম গরম এই ব্রেড রোলগুলো সার্ভ করব আমি, আর খেতে দুর্দান্ত লাগবে। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন হয়েছে সেই বিষয়ে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। আর যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।